নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে ইবাদত গৃহটি নির্মিত হয় সেটি মক্কায় অবস্থিত। একে কল্যাণ ও বরকতময় করা হয়েছে এবং সৃষ্টিকুলের জন্য পথ প্রদর্শক করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত ৯৬। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব। দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই Uttara Marriage Media এর পক্ষ থেকে পবিত্র হজের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পবিত্র হজ উপলক্ষে মেম্বারশিপ রেজিস্ট্রেশন ফিতে ৫০% মূল্য ছাড়। আর এই সুবর্ণ সুযোগ চলবে হজের মাস জিলহজ ও জুন মাস ২০২৫ জুড়েই। পবিত্র হজ উপলক্ষে অভিভাবকগণের দুশ্চিন্তা লাঘবে আমাদের এই আয়োজন। আমরা দীর্ঘ ১৮ বছর সফলতার সাথে সেবা প্রদান করে আসছি। আমাদের মাধ্যমে এখন পর্যন্ত ১৫০০-এর অধিক বিবাহ সম্পন্ন হয়েছে। এখানে আপনার চাহিদা অনুযায়ী সম্ভ্রান্ত পরিবারের সকল ধরন ও পেশার পাত্রপাত্রীর রয়েছে হাজারো বায়োডাটার সমাহার, যেমন doctorate, PhD, BCS cadre, BUET engineer, BSc engineer, doctor, সরকারি বেসরকারি ব্যাংকার, শিল্পপতি, বহুজাতিক কোম্পানিতে চাকুরিরত, chartered accountant, army officer, barrister, ব্যবসায়ী, উচ্চশিক্ষিত, এমবিএ, অবিবাহিত, ডিভোর্সি, বয়স্ক, বিধবা, বিদেশে স্থায়ীভাবে বসবাসরত সহ সকল ধরনের পাত্রপাত্রীর সন্ধানে আপনার পছন্দ ও পদক্ষেপেই আমাদের অভিযাত্রা শুরু। Uttara Marriage Media সম্মানের ভিত্তিতে সহযোগী হওয়ার জন্য দৃঢ় প্রত্যয়ী। আমাদের সেবা নিতে সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হোসাইন টাওয়ার, তৃতীয় তলা, কক্ষ নং ৩০২, ৩০৩, ন্যাশনাল ব্যাংকের উপরে, হাউস বিল্ডিং, উত্তরা, ঢাকা ১২১৩। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন Uttara Marriage Media Facebook পেজে বা www.uttaramarriagemedia.com ওয়েবসাইটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।